নিয়োগের দাবিতে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সাথে সাক্ষাৎ করতে গিয়ে ব্যর্থ হল 2022 সালের টেট উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা। 2022 সালের টেট পরীক্ষায় 361 জন উত্তীর্ণ হয়। সরকারিভাবে নিয়োগপত্র প্রদান করা হয়নি। দীর্ঘদিন ধরে এই টেট উত্তীর্ণরা আন্দোলন করে আসছে। মঙ্গলবার ফের একবার তারা মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য মুখ্যমন্ত্রী বাসভবনের সামনে জড়ো হয়, কিন্তু তাদের কাছে আগাম কোনো অনুমতিপত্র না থাকায় নিরাপত্তার স্বার্থে পুলিশ তাদেরকে জোরপূর্বক মুখ্যমন্ত্রী বাসভবনের সামনে থেকে সরিয়ে দেয়। টেট উত্তীর্ণ বেকার যুবক যুবতীদের বক্তব্য, রাজ্যের বিভিন্ন সরকারি বিদ্যালয়গুলিতে শিক্ষক সংকট চলছে। শিক্ষকের দাবিতে ছাত্রছাত্রীরা আন্দোলন করছে, অথচ তারা টেট পাশ করে বসে রয়েছে। সরকার তাদেরকে নিয়োগ করছে না বলে জানান তারা।
2022 সালের টেট ক্যান্ডিডেট, শুধু টেট ক্যান্ডিডেট না, আমার ছেলে মেয়েও আছে, ওরাও স্কুলে পড়াশোনা করছে। বিদ্যাজ্যোতি স্কুল তো অনেকগুলি আছে, বিদ্যাজ্যোতি স্কুলে রোস্টার রুটিনে ক্লাস হচ্ছে due to teacher shortage. কিন্তু এদিকে আমরা নিয়োগের জন্য বসে আছি, এক বছর তো পাশ করে আমরা নিয়োগের জন্য বসে আছি। রাস্তায় রাস্তায় টিচাররা আর এই স্টুডেন্টরা আন্দোলন করছে, অভিভাবকরা আন্দোলন করছে টিচার শর্টেজের জন্য, টিচার নিয়োগ করার জন্য, কিন্তু টিচার নিয়োগ করা হচ্ছে না। মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমাদের একটাই আবেদন, স্যার যাতে আমাদেরকে দ্রুত নিয়োগ করে, আমাদের এই বেকারত্বের ইয়ে থেকে মুক্তি দিয়ে দেয়। Plus
bureau report, খবর Tripura.